الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, অগণিত দুরূদ সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য ঈমান বাড়ানোর বিভিন্ন শায়ের রাখছেন, যে জিনিসগুলোর দ্বারা মুসলমানদের ঈমানদারের ঈমান বাড়ে, ঈমানের ভিতরে তাকওয়া, কুওয়া সমস্ত জিনিস হাসিল হয়। এর অন্যতম আরেক ঈমান বাড়ার একটা সবচেয়ে বড় শায়ের হলো দুনিয়ার সমস্ত মসজিদগুলা। যে মসজিদগুলা দেখলেই মানুষের ঈমান বাড়তে থাকে, যেখানে আসলেই সাকিনা, রহমত, বরকত সমস্ত কিছু যে আসবে তার উপরে নাযিল হইতে থাকে, বর্ষিত হইতে থাকে আল্লাহ তাআলার তরফ থেকে। আর ওটা হলো ইসলামের একটা শায়ের। মসজিদে যত মিনারগুলো আছে, দুনিয়ার ভিতরে যত মসজিদ আছে, এই মসজিদগুলো হলো দুনিয়াতে রহমত আসার একটা রাস্তা, যেখানে আসলে মানুষ প্রশান্তি লাভ করে, যেখানের সাথে সম্পর্ক রাখলে মানুষের জীবন পাল্টায় যায়, ওটা হলো আল্লাহর মসজিদ। মানুষ যত বেশি আল্লাহ তাআলার ঘর মসজিদের সাথে নিজের সম্পর্ক রাখবে, তত বেশি তার জীবনের তারাক্কি হইতে থাকবে। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে সফলতা, কামিয়াবি দিতে থাকবেন। দুনিয়া এবং আখিরাতে মালের দ্বারা, সমস্ত লাইনে তারা, আফিয়তের দ্বারা আল্লাহ তাআলা তাকে কামিয়াবি দান করবেন। তার ঈমান পোক্ত হবে, তার আমল মজবুত হবে, আর তার জান্নাতে যাওয়া বিলকুল সহজ হয়ে যাবে। কারণ সে ঈমানে যাওয়ার জন্য, ঈমান যাওয়ার জন্য যে রাস্তা আছে, যে মাধ্যম আছে, যে মাধ্যমে তারা ঈমান বাড়ে, ওই জায়গাতে সে বেশি বেশি আসা যাওয়া করত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সকাল বিকাল মসজিদে অধিক পরিমাণে আসা যাওয়া করে তাকে ঈমানদার বলে সাক্ষ্য দাও যে সে একজন ঈমানদার। আর মসজিদগুলা ওই সমস্ত ঈমানদার, ওই সমস্ত ব্যক্তিরা মসজিদগুলাকে আবাদ করে, মসজিদগুলাকে লোক মুসল্লি দ্বারা ভরপুর করে, ওই সমস্ত লোক সকাল বিকাল মসজিদে আসে যারা আল্লাহ তাআলার উপরে, আখিরাতের দিনের উপরে যারা ঈমান আনে। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
মসজিদগুলো অবশ্যই মসজিদগুলা ওই সমস্ত লোক আবাদ করে যারা নাকি আল্লাহ তাআলার উপরে আখিরাতের দিনের উপরে ঈমান আনে, অর্থাৎ যারা ঈমানদার, যারা এটা বিশ্বাস করেছে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের কোনো ব্যক্তি নাই, আল্লাহ ছাড়া ইবাদতের কোনো বস্তু নাই, ইবাদত করতে হলে একমাত্র আল্লাহ তাআলার করতে হবে। আর এই ঘরের মসজিদে ইবাদত শুধু আল্লাহ তাআলার করতে হয়, দুনিয়াতে অন্য কাহারও দুনিয়াতে ইবাদত করা যায় না। ইবাদত করতে হলে, গোলামি করতে হলে শুধুমাত্র আল্লাহ তাআলার করতে হবে। এজন্য আল্লাহ বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদে আল্লাহ তাআলার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করাই যাবে না। মসজিদে হোক, সামাজিক হোক, পারিবারিক সমস্ত জায়গায় আমরা শুধু ইবাদত আল্লাহ তাআলার করব। আমরা আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার ইবাদত করে নিজের ঈমানকে পোক্ত করব, মজবুত করব। যারা এই সমস্ত ইবাদত করবে তাদের ঈমান মজবুত হবে। আর যারা নাকি অন্য কাহার ইবাদত করবে তারা আল্লাহর সাথে অন্য জিনিসকে শরীক করলো। আর যারা শিরক করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না, শরীক করাকে আল্লাহ পছন্দ করেন না। শিরিককারী ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সর্বদাই সর্ব অবস্থায় তারা ধ্বংস হয়ে যাবে। এজন্য শিরিক থেকে বাঁচার মাধ্যম হইল, কুফর থেকে বাঁচার মাধ্যম হইল, ঈমানকে পোক্ত করার মাধ্যম হলো একমাত্র মসজিদ। আল্লাহ তাআলার যার সাথে সম্পর্ক রাখা, আল্লাহ তাআলার ইবাদতগুলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পুরা করা, আল্লাহ তাআলার হুকুমগুলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পুরা করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের সফলতা, কামিয়াবি আল্লাহ তাআলা থেকে হাসিল করে নেওয়া। এজন্য মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। মসজিদগুলা ঈমানদার তারাই আবাদ করে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে, যারা বিশ্বাস করে এগিয়ে রাখে যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যারা এই কথা চিন্তা করে যে কিয়ামতের ময়দানে দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহ তাআলার সামনে আমাকে দণ্ডায়মান হইতে হবে, খাড়া দাঁড়ানো লাগবে, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন ওই দিন এবং এই দিনের সমস্ত জায়গার মালিক একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়া এবং আখিরাতে হাসরের মিজানে পুলসিরাতে সর্বদাই একমাত্র মালিক আল্লাহ তাআলা। তার সামনে যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন ওই আল্লাহর সামনে আবার দ্বিতীয়বার দাঁড়ানো লাগবে, প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। এই জন্য দুনিয়া থেকে অবস্থায়, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ তাআলার কোন হাসিল করা, নিজের ঈমান আমলকে পুক্ত করা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার একটা মাধ্যম হলো এটা হলো মসজিদ আল্লাহ তাআলার ঘর। যত বেশি মসজিদের সাথে সম্পর্ক রাখবো, যত বেশি মসজিদে আল্লাহ তাআলার হুকুমগুলো পুরা করবো, তারা কি করে? বলে তারা হলো নামাজ আদায় করে, মসজিদে নামাজ কায়েম করে, ইকামাত সালাত, নিজে নামাজ পড়ে অন্যকে নামাজের দিকে আহ্বান করে, তারা নামাজকে কায়েম করে, যাকাত কায়েম করে, নিজে যাকাত আদায় করে অন্যকে যাকাত আদায় করার জন্য তারা দাওয়াত দেয়, তারা মেহনত করে। তারা শুধু একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে, অন্য কাউকে ভয় করে না। আল্লাহ তাআলার ভয়ে তারা এই সমস্ত আমল করে। বলে নিঃসন্দেহে তারাই হেদায়েত প্রাপ্ত দলের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবেন। এই জন্য।
দোস্ত বুজুর্গ, দুনিয়ার ভিতরে সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহর মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহ তাআলার মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। আফসোসের ব্যাপার, আজকে মসজিদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে কখন আসবে, মানুষ বলে এই মাত্র গেছে, এখন আসবে, পাঁচ মিনিট লাগে নামাজ পড়তে। মসজিদে আসলে মানুষ ঘড়ি দেখা শুরু করে কখন নামাজ শেষ হবে, বারবার শুধু ঘড়ি, মসজিদের ঘড়ি, নিজের ঘড়ি দেখতে থাকে, মোবাইল দেখতে থাকে। বাজারে গেলে কোনো ঘড়ি নেই, রাত্রে বারোটা বাজে নাইট, এরকম ভাবে তিনটা থেকে দুইটা, দশটা থেকে তিনটা মার্কেটের সময় যায়, সমস্যা নাই, রাতে তিনটা বাজে মার্কেট করতে যায়, ওই সময় ঘড়ি দেখার আর সময় নাই। মার্কেট বেল বাজতে থাকে ভাই সময় শেষ, পনেরো মিনিট আছে, ফিফটিন মিনিট, তারপরে সে শপিং এ করে, তার শপিং শেষ হয় না। কিন্তু মসজিদে আসলেই তার এরকম ভাবে কামড়ানো শুরু হয়, শয়তান তার পিছনে মেহনত করা শুরু করে যে কখন সে মসজিদ থেকে বাইর হবে। কারণ শয়তান চায় যে তার যেন মসজিদের সম্পর্ক না থাকে, তার সম্পর্ক যেন অন্য কারোর সাথে হয়ে যায়। এই জন্য শয়তানকে থেকে বাঁচার জন্য, নিজের ঈমানকে হেফাজত করার জন্য মসজিদের সাথে সম্পর্ক রাখা। কিসের সাথে? মসজিদের সাথে। যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের ময়দানে মসজিদ সাক্ষী দিবে, আর মসজিদের সাক্ষীর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। যারা সকাল বিকাল মসজিদে আসা যাওয়া করে, আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। অর্থাৎ এর অর্থ কি বোঝা গেল? যারা সকাল বিকাল মসজিদে আসবে তারা সোজা কোথায় যাবে? মৃত্যুর পরে সিধা জান্নাত। কারণ তাদের জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা আছে, ওই দস্তরখানা তারা বসবে, আল্লাহ তাআলা তাদের আপ্যায়ন করবেন, তাদের ইস্তেকবাল করবেন, জানাবেন আসো, দুনিয়াতে কষ্ট করছো, মুজাহাদা করছো, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ছো, আজ তোমাদের ওই কষ্টের বিনিময় আজকে তোমরা এর বুক বিলাসিতা সুখ শান্তি তোমরা আজকে হাসিল করো। এই সমস্ত জিনিস তোমাদের জন্য। এই জন্য দোস্ত আর বুজুর্গ, মসজিদের সাথে সম্পর্ক রাখা, কারণ মসজিদ হলো আল্লাহর ঘর। যত বেশি মসজিদের সাথে সম্পর্ক রাখবো তত বেশি আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের সমস্ত কিছু মজবুত হতে থাকবে। এই জন্য আমাদের সব অবস্থায় মসজিদের সাথে সম্পর্ক রাখা। সকাল বিকাল ফেরেশতাদের দুই জামাত আসে, আল্লাহ প্রশ্ন করেন, সবকিছু জানার পরও মালাইকাকে ফেরেশতাকে প্রশ্ন করে, আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে আসে? আল্লাহ তাদেরকে নামাজ পড়া অবস্থায় দেখে আসে। যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে বলে আল্লাহ, কারণ সকাল বিকাল ফজর ওয়াক্ত আসে আর মাগরিব ওয়াক্ত, একদল ফজর ওয়াক্ত আসে আর একদল ফজর ওয়াক্ত যায়, একদল মাগরিব সন্ধ্যাবেলা আসে আর একদল সন্ধ্যাবেলা চলে যায়, দুইবার আসা যাওয়া করে ফেরেশতাদের জামাত। আল্লাহ প্রশ্ন করেন, আমাদের আমার বান্দাকে কি অবস্থায় দেখে আসছো? ফেরেশতারা বলেন, আল্লাহ তাদেরকে নামাজ অবস্থায় দেখে আসছে। আমাদের আমার বান্দা কি অবস্থা পাইছো? আল্লাহ নামাজ অবস্থা পাইছি। যাদেরকে নামাজ অবস্থায় পাবে তাদের সম্পর্ক বলবেন যে তারা নামাজ পড়ছে, আর যাদেরকে নামাজ অবস্থায় পাবে না, তারা ঘুমায় থাকবেন। শুধু জুম্মার দিন আইলেই তারা হলো শেষ নাই, বয়ান তো শুনবেন না। জুম্মার সময় নামাজের আগে আসবে, শুধু দুই রাকাত করে কোনো মতন বাড়ার চেষ্টা, সমস্ত জায়গায় এই অবস্থা মুসলমানদের। না নসিহত না আগে, শুধু জুম্মা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের তো আল্লাহ মাশাআল্লাহ খুব কম আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুন। অথচ দৈনিক পাঁচবার মুয়াজ্জিন মিম্বর মসজিদের মাইক থেকে আওয়াজ দিতেছে, মসজিদ থেকে আওয়াজ দিতেছে, মসজিদের মিনার থেকে আওয়াজ শোনা যাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সর্বজায় সর্বজায়গায় আল্লাহ বড়, সর্ব সর্বদিকে আল্লাহ বড়। ওই আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য আসো। সাক্ষী দিতেছে কামিয়াবির দিকে, কল্যাণের দিকে মুয়াজ্জিন ডাকতেছে, ডাকা শোনার পরও, কানে শোনার পরও আমরা আসতেছি না। কি প্রশ্নের মুখোমুখি করতে হবে আল্লাহ তাআলার সামনে, কিভাবে দাঁড়াবো? চিন্তা ফিকির করছি, চিন্তা ফিকির করি যে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাবে, কবরের থেকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়্যুক। রবের হুকুম যদি না ফলো করি, দ্বীনের উপর না চলি, রাসূলের তরিকা অনুযায়ী না চলি, প্রশ্নের উত্তর কিভাবে দেব দোস্ত? এই জন্য নামাজ থেকে যে আমরা গাফলত, নামাজ থেকে যে দূরে, মসজিদ থেকে দূরে, এই গাফলত থেকে দিল থেকে সরাইতে হবে। মসজিদের সাথে যেরকম রমজান আমরা সম্পর্ক রাখছি সারাটা বছর, ওরকম মসজিদের সাথে সম্পর্ক রাখা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাদ জামাত মসজিদে আসা। যদি প্রত্যেকটা মুসল্লি মসজিদে আসে, বিশ্বের কোন মসজিদে জায়গা হবে না, আরো মসজিদ বাড়ানো লাগবে, যত প্রকার মুসল্লি আছে আরো জায়গা বাড়ানো লাগবে নামাজের জন্য। কারণ যদি প্রত্যেকটা মুসল্লি বরাবর, প্রত্যেকটা মুসলমান বরাবর নামাজ আদায় করে, যারা মসজিদে আসে নামাজ পড়ে ফেরেশতাদের জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা রহাম, আল্লাহ তাকে মাগফিরাত করেন, আল্লাহ তার উপর রহম করেন। এই জন্য দোস্ত, সকাল বিকাল পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ব, আর এই নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো জান্নাতের চাবি। জান্নাতের চাবি পাইতে হলে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ।